আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুকি ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে শহর নগর মহল্লাতে চলছে দিনে রাতে রসা তলে দেশ প্রত্যেকে না স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ জাতি চতুর্দিকে শকুন অবুজ শিশুর আরত জৌছে জ্বলছে গায়ে আগুন নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন অবুজ শিশুর আর তো খুলিয়ে চলছে তারা দিচ্ছে তাদেরকে পাহাড়া খুঁজতে হবে স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ সবার চোখের চাহ নিতে শোকের মাতন খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ বাবার চোখের চাহনিতে নিতে শোকের মাতন খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুর কার কাছেতে যাব তবে কবে সঠিক বিচার হবে দুঃখ জমাবে সত্য কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে এসব দিনের রাতে রসা তলে দেশ প্রত্যেকে না স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ